আপনাদের বারবার বলা হয়েছে মানুষকে অযথা বিরক্ত করবেন না, আপনারা তারপরও এরকম করেন। যাই হোক, আমি ভিডিওটা বানাতাম না, তো আমার প্রয়োজন ছিল, এজন্য আমি ভিডিওটা বানাইলাম। সব ক্ষেত্রে টিকটক বলেন, ফেসবুক বলেন, কোন জায়গা থেকে সব মানুষরা যান আমি জানি না, তারপর আমি এই জন্য আমি ভিডিওটা বানালাম। আমি সবসময় একটা কথা বলি, নিজেও মানি, একজন সম্মানিত ব্যক্তি আরেকজনকে সম্মান করবে। যার মধ্যে নিজের প্রতি নিজের কোনো সম্মান নাই, সে অন্যজনকে কখনোই সম্মান করতে পারবে না, দিতে পারবে না। তার কাছে সম্মান আশা করা বৃথা, কারণ সে নিজের বিবেক দিয়ে অন্যকে বিচার করে। নিজে যে জিনিসটা করে, নিজে যেটা মানে, যেটা বিবেক বলে সেটাই করে। কারণ নিজের বিবেক যদি এটা বলতো যে আমি যেটা মানতে পারবো না, আমি যেটা, আমার যেটা খারাপ লাগে আমার কাছে, সেটা অন্যের কাছেও খারাপ লাগবে, স্বাভাবিক। এটা যদি নিজের কাছে নিজের খারাপ লাগতো তাহলে অন্যকে ঠিক এরকম চোখেই দেখতো, তাই না? কীরকম মানুষের নোংরা চিন্তা ভাবনা, কীরকম জানি একটা। আসলে নিজের চিন্তা ভাবনা আগে ভালো করতে হবে। নিজেদের চিন্তা ভাবনা ভালো করলে অন্যদের ভালোভাবে ভাবা যায়, ভালোভাবে দেখা যায়। আমি যে জিনিসটা মানতে পারবো না সেটা অন্যজনের উপর চাপিয়ে দিলে এটাকে বলে এক প্রকার জুলুম। যদি জানতে পারেন যে এই জিনিসটা আমার কাছে খারাপ লাগে, খারাপ দেখায়, তাহলে এই জিনিসটা যদি আমি অন্যের উপর চাপিয়ে দিই সেটা এক প্রকার জুলুম। এই জুলুম জুলুম অনেক প্রকার হয়। তাই কখনো এরকম মানুষের সাথে করবেন না যে যেটা মানে জুলুমের মতো হয়ে যায়। আর যেটা না পারবেন সেটা কখনোই অন্যের উপর চাপিয়ে দিবেন না। আর নিজেকে সম্মান করুন। নিজেকে সম্মান করলে তাহলে অন্যকে সম্মান করা অনেক সুবিধা হবে। ফেক আইডি দিয়ে ফোন দিবেন না, ছেলে মেয়ে সেজে ফোন দিবেন না, মেসেজ করবেন না। কিছু কিছু মানুষ আছে, ছেলে মানুষ, মেসেজ করতেই থাকে করতেই থাকে, যদি রিপ্লাই না দেয় ফোন দিতেই থাকে দিতেই থাকে, রিসিভ করলে প্রথম শোনা যায় মেয়ে, তারপর হয়ে যায় ছেলে। এটা কীরকম অবস্থা? ব্লক দেওয়ার পর আবার সেরকম সেম অবস্থা, অন্য অন্য আইডি দিয়ে এরকমভাবে মানে ফোন দিয়ে এরকমই করে। কেন আপনারা এরকম করেন কেন? আমরা কি এখানে টাইম পাস করতে আসছি? আমরা কাজের মানুষ, ব্যস্ত থাকি, আমরা কাজ করি। আপনাদের সাথে টাইম পাস করার টাইম আছে, সময় আছে না করার জন্য আমরা অনলাইনে আসছি? টাইম পাস করার মতো হলে জামাই নিয়ে করব, জামাই না থাকলে বিয়ে করে তারপর করব, কিন্তু আপনাদের সাথে টাইম পাস করার সময় আছে নাকি? এখানে কাজ করার জায়গায় কাজ করতে আসছি, টাইম পাস করতে আসি নাই। সুতরাং কেউ বিরক্ত করবেন না অযথা।